জীবন কখনো সহজ ছিল না, আর কখনো সহজ হবে না। কিন্তু প্রতিটা ভোরে আল্লাহ আমাদের আরেকটি নতুন সুযোগ দেন নিজের গল্প নতুন করে লেখার। হার মানার জন্য আমরা আসিনি, আমরা এসেছি চেষ্টা করার জন্য, বারবার উঠে দাঁড়ানোর জন্য। জীবনে কষ্ট আসবেই, কান্না আসবে, কখনো কখনো মনে হবে সব শেষ হয়ে গেছে। কিন্তু ভাই, মনে রাখো, সবচেয়ে অন্ধকার রাতের পরে আসে সবচেয়ে উজ্জ্বল সকাল। যখন মনে হবে আর চলা সম্ভব নয়, তখনই আল্লাহ তোমার জন্য এমন রাস্তা খুলে দেবেন যা তুমি কখনো ভাবোনি। তোমার পরিশ্রম, তোমার চোখের অশ্রু, সবকিছু আল্লাহ দেখছেন। কোনো কিছুই বৃথা যায় না। জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই ধৈর্য, জীবন মানেই বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস রাখো, আল্লাহর উপর ভরসা রাখো। কিছু মানুষ তোমাকে ছোট ভাববে, কিছু মানুষ তোমাকে ছোট ভাববে, কিছু মানুষ তোমার স্বপ্নকে অবহেলা করবে, কিন্তু মনে রেখো, তোমার নয়, তোমার স্বপ্ন একমাত্র তোমার, এবং তোমার আল্লাহ তোমার পাশে আছেন। সবচেয়ে সুন্দর জিনিসগুলো সময় নিয়ে আসে। কখনো নিজের স্বপ্নকে ছোট ভাবো না, কখনো হাল ছেড়ো না, কারণ একদিন ইনশাল্লাহ তুমি ফিরে তাকিয়ে দেখবে, তুমি আজ যেসব কষ্ট সহ্য করছো সেগুলোই তোমাকে তোমার স্বপ্নের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে। এই জীবন, এই মুহূর্ত, এটা আল্লাহর দান। তাই কৃতজ্ঞতা হও, চেষ্টা চালিয়ে যাও, আর নিজেকে মনে করিয়ে দাও, আমি হারার জন্য আসিনি, আমি জয়ের জন্য লড়ছি। আল্লাহ আমাদের সাথেই আছেন ইনশাআল্লাহ।